জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, বর্তমানে বন্যা কবলিত সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আর সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই আমি চিকিৎসা সম্মত কিছু ভিডিও আপলোড করে থাকি। তারই ধারাবাহিকতা রক্ষার্থে আজকেও চিকিৎসা বিজ্ঞানের গুরুত্বপূর্ণ কোনো একটা খাদ্যদ্রব্য নিয়ে আমি আলোচনা করব। জি দর্শক শ্রোতা, আশা করি উপরওয়ালা আপনাদেরকে কুশলে রেখেছেন, ওই উপরওয়ালা আমাকেও কুশলে রেখেছেন। জি দর্শক শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনি উপকৃত হবেন। আপনি উপকৃত হলে আপনি অন্য ভাইদেরকে এটাকে শেয়ার করতে পারবেন, সে ভাইরাও উপকৃত হবে, সে আবার অন্য এক ভাইকে উপকৃত করতে পারবে। এভাবে আস্তে আস্তে করে সবাই আমরা জিনিসটা জ্ঞাতব্য হব, সবাই আমরা ব্যাপারটা সম্পর্কে জানতে পারবো। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ন্যূনতম ভালো লাগে, ভিডিওটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে আপনি বেল আইকনে ক্লিক করে রাখবেন। জি দর্শক শ্রোতা, আজকে যে আলোচনাটা করব, এই আলোচনাটার নাম মাস্টার্ড অয়েল তথা সরিষার তেল। এই মাস্টার্ড অয়েল, এই সরিষার তেল, এটা আমেরিকা এবং কানাডায় সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হলো। অনেক আগে থেকে এটা নিষিদ্ধ। তারপরেও হ্যাঁ, এটা আমরা কেন কেন এটা গ্রহণ করছি, আমরা কেন এটা এই করছি? আমি দীর্ঘদিন যাবৎ একটা সূত্র ফলো করি, অনেক ভাইয়েরা জানেন, আমি কিন্তু এই সূত্রটার কথা আমি ভিডিওতে কিন্তু প্রায় সময় বলি, USFDA, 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 that means United State হ্যাঁ ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন। হ্যাঁ, এরা কিন্তু এই সরিষার তেল, মাস্টার্ড তেলটাকে সম্পূর্ণরূপে বর্জন করেছে। কেন বর্জন করেছে? এর ভিতরে আছে ইরুসিক অ্যাসিড। এই ইরুসিক অ্যাসিড এত একটা ক্ষতিকর, এত এত ক্ষতিকর, যেটা it is very harmful our heart and renal. হ্যাঁ, এটা আমাদের কিডনির জন্য ক্ষতি। কিডনিতে মানে ইউরিক অ্যাসিডের পরিমাণটা এত এত বেশি বাড়িয়ে দেয় যে কিডনিটা অতি তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়, আর কিডনির নেফ্রনগুলা ধ্বংস হয়ে যায়। হ্যাঁ, এটা আমার কথা না, এইটাই ইউএসএফডি এর কথা, United State Drug and Food Administration এই একই কথাই কিন্তু বলছে। এরা ওই গিনিপিকের উপরে হ্যাঁ এরা একটা বিশেষ গবেষণা করছে। গিনিপিকের উপরে গবেষণা করার পরিপ্রেক্ষিতে হ্যাঁ দেখা গেছে যে এই গিনিপিকের হার্ট হ্যাঁ এনলার্জ করে, হ্যাঁ আবার এর ব্যতিক্রম হয়, হার্ট কন্ট্রাক্ট করে, হ্যাঁ যার পরিপ্রেক্ষিতে ওই মানুষের শরীরে এটা যখন দেওয়া হয় এই ইউরিক অ্যাসিডের পরিপ্রেক্ষিতে হ্যাঁ যেতে ওই এমআই মায়োকার্ডিয়াল ইনফেকশন হয়। আর একবার মায়োকার্ডিয়াল ইনফেকশন হলে ধরতে পারেন যে এখানে অনেক লোক প্রাণ বিয়োগ ঘটে। আর এরকমের সিরিয়াস রুগী আমার কাছে আসে, আসার সাথে সাথে আমি রেফার করে দিই যে আপনি ওই ওসমানী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে চলে যান। ওখানে যাওয়ার কিছুক্ষণ পর শুনি যে সে তো দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। তো এইরকমের। তো পরবর্তী জানলাম যে খেত কি ধনী মানুষ, সে ওই 5 লিটারের যে ওই সয়াবিন তেল, সরিষার তেল, হ্যাঁ, এগুলো খেত। আমি কোনো নাম বলবো না, হ্যাঁ, বিভিন্ন রকমের আছে, কোন নামটা বলে আমি সমস্যার ভিতরে পড়বো, আমি কোনো নাম বলতে যাচ্ছি না। কিন্তু আমরা এটা কেন খাচ্ছি? হ্যাঁ, এটা ইউরোপের কিছু দেশে একটু একটু করে খাওয়ার একটু অনুমতি আছে। আর মূলত এটাকে মানে ওই mustard oil is a one kinds of massage oil. এটা কিন্তু আমরা ম্যাসেজ হিসাবে কিন্তু আমদানি করে থাকি, ম্যাসেজ অয়েল হিসাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আমরা বাঙালিরা, তারপরে এই পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ানরা, হ্যাঁ, এই পাকিস্তানিরা, এরা কিন্তু ম্যাসেজ অয়েল থেকে হিসাবে কিন্তু আমদানি করা হয়। এই ম্যাসেজ অয়েল হিসাবে আমদানি করার পর এটা যে খেতে হবে, হ্যাঁ, এটা কিন্তু নাই। ওটার গায়ে কিন্তু লেখাও আছে, হ্যাঁ, দেখবেন আপনারা ওই বড় বড় বোতলের গায়ে লেখা আছে, মাস্টার্ড অয়েলের গায়ে, সরিষার তেলের গায়ে লেখা আছে, হ্যাঁ, it is only external use, হ্যাঁ, it is external use only, হ্যাঁ, not for cooking oil. এটা কুকিং অয়েলের জন্য কিন্তু না। তারপরেও আমরা এটাকে নির্দ্বিধায় খাচ্ছি আর মারা যাচ্ছি। হ্যাঁ, তো এই কাজটা আমরা কেন করতে যাব? এটার ভিতরে নিয়াসিন অ্যাসিডটার পরিমাণে এত বেশি থাকে, হ্যাঁ, এই অ্যাসিডে আমাদের ওই আরও অনেক অনেক ক্ষতি করে। বিশেষ করে ডাইজেস্টিভ সিস্টেমে এখন যাব। ডাইজেস্টিভ সিস্টেমে বিশেষ করে এই ইসোফেগাস থেকে শুরু করে অ্যানাস পর্যন্ত, হ্যাঁ, এই যে জায়গাটা আছে এতে কিন্তু ক্যান্সার তৈরি করে। আমার কথা না, এটাও ইউএস এফডিএ তো বলছি, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই কথাগুলো বলছে। আমার কাছে কিন্তু প্রমাণ আছে, প্রমাণ সহকারে কিন্তু আমি কথাটা বলছি। ক্যান্সার করতে পারে ডাইজেস্টিভ সিস্টেমে, হ্যাঁ, কোলন ক্যান্সার কিন্তু করার জন্য কিন্তু ওই সরিষার তেলই কিন্তু যথেষ্ট, মাস্টার্ড অয়েলই কিন্তু যথেষ্ট। এবং এটা হয়েও থাকে ইদানিংকালে। এটা যে কোলন ক্যান্সার, তারপর আসে বিশেষ করে ওই হেমোরাইডাল ডিসঅর্ডার, হ্যাঁ, পাইলস, এই সমস্ত রোগগুলো যে হচ্ছে ডে বাই ডে এই হচ্ছে, তার কারণ কিন্তু এইটা। মানে এটা ওই স্টোমাকে যাওয়ার পর এটা ওই ইরুসিক অ্যাসিডটা কিন্তু বদ হজম করে, এটা কিন্তু হজম হতে চায় না, যার পরিপ্রেক্ষিতে 2 দিন 3 দিন পরে পায়খানা হয়, কনস্টিপেশন হয়, যার পরিপ্রেক্ষিতে কোলন ক্যান্সার অটোমেটিক্যালি হয়ে যায়। তো এখন আপনার আমার সতর্কের সময়। এখন আপনি আমি যদি অ্যালার্ট থাকি তাহলে কিন্তু এই তেলটা আপনাকেও খাওয়াতে পারে না, আমাকেও খাওয়াতে পারে না। আপনাকে আমাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে যে আমরা কি কি খাবো। আমরা ওই সেই পূর্বের আমলে ফিরে যেতে পারি। হ্যাঁ, পূর্বের যে আমল ছিল, ওই দাদা দাদার দাদা যারা যে করতো সেই তিলের তেল, হ্যাঁ, তিসির তেল, এই রকমের যে তেলগুলো, এগুলো আমরা খেতে পারি। সেই সরিষার তেল ঘানিতে ভাঙা, ওই বিশেষ করে ওই কালো কালো সরিষার তেল, এই যে এখন যে সরিষাটা নিষিদ্ধ করা হয়েছে সেটা কিন্তু ওই সরিষাটা, হ্যাঁ, বিশেষ করে সরিষাটা দেখতে হলুদ আকৃতি, আকারে বড়, হ্যাঁ, যেটার ভিতরে ওই কেমিক্যাল দিয়ে চাষ করা হয়, হ্যাঁ, এখান থেকেই কিন্তু ওই নিয়াসিক অ্যাসিডটা বেশি পাওয়া যায়। আর একটা গুরুত্বপূর্ণ যে নিয়াসিক অ্যাসিডটা এখান থেকেই পাওয়া যায়, কালো সরিষাটার ভিতরে কিন্তু পাওয়া যায় না। এখন আপনি কোনটা খাচ্ছেন, কি খাচ্ছেন, আর আপনি তো সরিষাই খাচ্ছেন না, আপনাকে তো ভেজাল তেলের ভিতরে একটা ফোঁটা কেমিক্যাল দিয়া ওই সয়াবিন তেলটা, পাম অয়েল তেলটাকেই সরিষার তেল বানিয়ে দিচ্ছে। এইটা তো আমাদের দেশ। তো আপনাকে অ্যালার্ট হতে হবে। আপনার শরীর, আমার শরীর, আমি যদি অ্যালার্ট না থাকি, আপনি যদি অ্যালার্ট না থাকেন, তাহলে মায়োকার্ডিয়াল ইনফেকশন, এতে তো আপনিই ভুগবেন। হ্যাঁ, তারপর আসে এই নিয়াসিসের অ্যাসিডটা এত এত খারাপ, এটা কিন্তু আপনার বিশেষ করে যে আমাদের যে লিপিড প্রোফাইল আছে, এই লিপিড প্রোফাইলে কিন্তু একটা ই আছে, ট্রাইগ্লিসারিড নামে একটা উপাদান আছে। এই ট্রাইগ্লিসারিডের পরিমাণ 400, 500, 600 উপরে নিয়ে যায়, অটোমেটিক্যালি আপনি হার্ট ব্লক হয়ে যাবে, হার্ট অ্যাটাক করবেন। তারপর আসে এটা নিউরনের জন্য কতটা যে ক্ষতিকর, পুরো নিউরনটাকে ড্যামেজ করে দেয়, আপনার আলঝেইমার ডিসঅর্ডার সহ আর অনেক কিছু হয়ে যায় এই মাস্টার্ড অয়েলে, এই সরিষার তেলে। আর এই মাস্টার্ড অয়েল কতকর ক্ষতিকর, মাস্টার্ড অয়েল ক্ষতিকর, এটা আমি ক্লাস 9-এ যখন পড়ি, হ্যাঁ, তখনই আমাকে ওই মাস্টার্ড অয়েল সম্পর্কে শিক্ষকরা একটা ধারণা দিচ্ছে যে মাস্টার্ড অয়েল এটা দিয়ে যদি ওই একটা জায়গাতে ওই ই করা হয়, আঁচড় দেওয়া হয় মাস্টার্ড ই দিয়া, হ্যাঁ, মাস্টার্ড ই গ্যাস দিয়া, তাহলে তোমার মৃত্যু নির্ঘাত, ওই জায়গাটাকে পচন ধরবে। তো অনুরূপ এরকমের তো কোলন পচন ধরছে, শরীরের বিভিন্ন অর্গানগুলো পচন ধরছে। কি করবেন আপনি? একবার যদি ক্যান্সার হয়েই যায়, কোলন ক্যান্সার হয়ে যায়, আপনার কত টাকা আছে, কিভাবে সারাতে পারবেন? আসলে এটা সারানোর মতন না। ইসোফেগাস থেকে শুরু করে অ্যানাস পর্যন্ত বড় একটা জায়গা, এগুলোর বিভিন্ন জায়গাতে তখন ক্যান্সার ছড়িয়ে ছিটিয়ে যায়, সমস্ত শরীরে ছিটিয়ে যায়, তখন আপনি কিছু করতে পারবেন না। আপনি আগে অ্যালার্ট হন। আমার এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেন। আমি যে কথাগুলো বলছি গুরুত্বপূর্ণ কথাগুলো বলছি, হ্যাঁ, আপনারা দেখেন USFDA দেখেন, এই মাস্টার্ড অয়েল দেখেন, সরিষার তেল দেখেন, কেন এটা কানাডায় নিষিদ্ধ করা হলো, কেন এটা আমেরিকায় নিষিদ্ধ করা হলো, হ্যাঁ, ইউরোপের বেশ কিছু দেশে এটা কেন নিষিদ্ধ করা হলো, আর এই নিষিদ্ধ জিনিসগুলা কেন আমার বাংলাদেশে চলে, এই নিষিদ্ধ জিনিসগুলা বাংলাদেশের যে আমরা কেন এটা ভক্ষণ করছি, এটা সম্পূর্ণরূপে আমরা কেন এটা অ্যাভয়েড করি না, এটা কেন আমরা অ্যাভয়েড করি না? এটা যদি আমরাও অ্যাভয়েড করি তাহলে আমরাও তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো থাকবো। তা আমাদের এখন সময়, হ্যাঁ, এখন যদি আমরা এই ভুল করি তাহলে এই ভুলের মাসুল কিন্তু একটা সময় আমাদেরকে দিতে হবে। আমরা কেন ওই আরও বেশ কিছু তেল আছে, এ সমস্ত তেল কেন খাচ্ছি না?
জি দর্শক শ্রোতা, ভিডিওটা বড় হয়ে যাবে বিদায় আমি আরও বেশ কিছু আলোচনা করতাম, তারপর একটু আলোচনা না করলে নয়। এর ভিতরে ক্ষতিকারক ওমেগা 9 যে একটা আছে, এই ওমেগা 9টা কিন্তু অত্যন্ত ক্ষতিকারক। এই ওমেগা 9টা আপনার পুরো আপনার আমার একেবারে ব্রেনটাকে একেবারে ড্যামেজ করে দিয়ে দেয়। হ্যাঁ, আপনার সম্পূর্ণ মেমোরি সেলটাকে ড্যামেজ করে দেয়। এই যার পরিপ্রেক্ষিতে ওই ইউরোপ, আমেরিকা, কানাডা এরা কিন্তু মাস্টার্ড অয়েলটাকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করছে। আর ওমেগা 9-এ ভরপুর ওই মাস্টার্ড অয়েল, যার কারণেই এটা কোয়াইট ব্যান্ড। তো সুতরাং একটা ব্যান্ড প্রোডাক্ট নিয়ে এতক্ষণ কথা বললাম, এগুলো বলার আমার ঠিক হয়নি। হ্যাঁ, যেহেতু এটা ফার্মাসিউটিক্যাল ডিভিশনের নিয়েও পড়ে না, আর এটা ওই একটা মেডিসিনের কোনো একটা রোগ জড়তায় পড়ে না, তারপরেও আপনাদেরকে একটু সতর্ক করার জন্য এই ভিডিওটা করলাম। জি, জাজাকাল্লাহ খায়রান।